তো হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা শুরু করছি class-7, তোমাদের 20 নাম্বার অধ্যায় যে আছে চতুর্ভুজের শ্রেণি বিভাগ। তো প্রথমেই আমরা জানবো চতুর্ভুজ কাকে বলে। তো বলছে যে সমতলিক ক্ষেত্র বা চিত্রের চারটা বাহু থাকবে, অর্থাৎ চারটা বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্র বা অঞ্চলকে বলা হবে চতুর্ভুজ। যেমন ধরো এখানে একটা বাহু আঁকছি, এদিকে একটা বাহু আঁকছি, এদিকে একটা বাহু আঁকছি, আর এদিকে আর একটা বাহু আঁকছি। তাহলে এটা হচ্ছে একটা সমতলিক ক্ষেত্র। সমতলিক এই কারণেই বলা হচ্ছে যে একটা সমতলের উপরে কি করছে, এটাকে আমরা রাখতে পারছি। তো এইরকম চিত্রকে কি বলা হবে? একটা চতুর্ভুজ। কারণ বাহু সংখ্যা কটা আছে এখানে? চারটা। তো আমি যে এরকম আঁকলাম বলে এটাকে চতুর্ভুজ বলা হবে এরকম না, এরকমও যদি থাকে, ধরো আমি এরকম ভাবে আঁকছি, তাহলে এটাও কি হবে? একটা চতুর্ভুজ হবে। আমি যদি এরকম ভাবে আঁকি, এটাও কি হবে? একটা চতুর্ভুজ হবে। আমি যদি এরকম ভাবে আঁকি, তাহলে এগুলোও কি হবে বলো? চতুর্ভুজ। তো এইগুলাকে বলা হবে চতুর্ভুজ। তাহলে চতুর্ভুজের সংজ্ঞা যদি পড়ে তাহলে আমরা কি লিখবো? বলবো চারটা বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে বা চিত্রকে বলা হয় চতুর্ভুজ। এবার এর আগের আমরা শিখে এসেছি ত্রিভুজ সম্পর্কে, যে সমতলিক ক্ষেত্রের তিনটে বাহু থাকবে তাকে বলা হয় কি? ত্রিভুজ। চারটা থাকলে চতুর্ভুজ, পাঁচটা থাকলে পঞ্চভুজ, ছটা থাকলে কতভুজ? ষষ্ঠভুজ। এইভাবে কি হয়? বাড়তেই থাকে। তো বাহু সংখ্যা যখন আমরা তিনের বেশি পেয়ে যাব তখন সেই ক্ষেত্রগুলাকে বলা হবে বহুভুজ। ঠিক আছে, তাহলে পাঁচটা বাহু থাকলে সেটাকে একটা বহুভুজ বলা হবে। ছটা বাহু থাকলে কি বলবো? ওটা আরেকটা মানে এই বহুভুজ। এরকম ভাবে ডট ডট করে যদি এনটা বাহু থাকে তাহলে সেটাকে বলা হবে এন ভুজ। যদি এনটা বাহু থাকে কি বলা হবে? এন ভুজ। তো এনটা বাহু তোমাদের এখন হয়তো মাথায় নাও আসতে পারে। যেমন ধরো আমরা যদি ছটা বাহু যুক্ত একটা চিত্র আঁকি তাহলে কেমন আঁকবো বলো? তাহলে এখানে কটা বাহু আছে? ছটা। তো এমন ভাবে আমি আঁকছি, ধরো একটি বাহুগুলা আমরা একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা এরকম ডট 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 করে কটা আঁকছি বলো? এনটা আঁকবো। তখন এটার নাম হয়ে যাবে কি? এন ভুজ। কি বলা হবে এটাকে? এন ভুজ। তো দেখো তোমাদের বইয়ের প্রথমে যে কয়েকটা ছবি এঁকেছে, বলছে শান্তনু কয়েকটি ছবি এঁকেছে, আর এই ছবিগুলো হচ্ছে এরকম। এখানে লক্ষ্য করো বাহু সংখ্যা কটা আছে? তিনটা। তাহলে এই চিত্রটার নাম কি বলবো আমরা? ত্রিভুজ। এখানে বাহু সংখ্যা কটা আছে বলো? চারটা। তাহলে এটাকে কি বলবো আমরা? চতুর্ভুজ। এখানে কটা আছে বলো? একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে এটা কি? পঞ্চভুজ। এখানে কটা আছে বলো? ছটা। তাহলে এটাকে বলা হবে ষষ্ঠভুজ বা ষড়ভুজ বলা হবে। হ্যাঁ, এবার যদি আমাদের বাহু থাকবে আর জায়গাটা যদি ঘেরা না থাকে তাহলে সেটাকে কিন্তু আমরা চতুর্ভুজ বা সমতলিক ক্ষেত্র বলতে পারবো, এরকম কোনো নিয়ম নেই। যেমন ধরো এখানে দেখো বলা আছে রফিক ছবি এঁকেছে, তার আগে এটা দেখো, এদের বহুভুজ বলবো, উপরে যতগুলো আছে সবগুলাকে কি বলছি তাহলে আমরা বহুভুজ। কিন্তু এখানে দেখো এম এর মধ্যে দেখো চিত্রটা কি আছে, এম এর মতো না? এখানে দেখো এটা একটা বাহু, এটা একটা বাহু, এটা একটা বাহু, এটা একটা বাহু, তাহলে টোটাল বাহু কটা হচ্ছে? তা এটা কি ঘেরা আছে? ঘেরা না থাকলে এটা কিন্তু বহুভুজ হবে না। এটা কি ঘেরা আছে? তো এখানে বাহু সংখ্যা চারটা থাকলেও কিন্তু ঘেরা নেই, সীমাবদ্ধ না, তাহলে এগুলোকে আমরা বহুভুজ বলতে পাবো না। একই রকম ভাবে এটাকেও আমরা বহুভুজ বলতে পাবো না। তাহলে এখানে দেখো ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ, ষড়ভুজ ইত্যাদি সবগুলাকে আমরা কি বলতে পারবো? বহুভুজ। ঠিক আছে, তাহলে বাহুর সংখ্যা আমরা যদি দেখলাম যে তিন বা তিনের থেকে যদি বেশি হয় তাকে কি বলা হবে? বহুভুজ। তাহলে ত্রিভুজে একটা বহুভুজ। এবার দেখো বলছে রফিক ছবি এঁকেছে এইগুলা, তাই তো? এটা কটা বাহু আছে? চারটা, এটারও চারটা, এটাও চারটা। বলছে রফিকের ছবিগুলির প্রত্যেকটি ড্যাশটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্র, অর্থাৎ রফিক নানা ধরনের চতুর্ভুজ এঁকেছে। তাহলে এখানে দেখো এটা চিত্র, এটা চিত্র, এটা চিত্র, প্রত্যেকটা কি আছে? চারটা করে বাহু আছে না? তাহলে চারটা করে বাহু থাকলে এগুলো প্রত্যেকটাকে কি বলবো আমরা? চতুর্ভুজ। চারটা বাহু থাকলে প্রত্যেকটাকে কি বলবো আমরা? চতুর্ভুজ। তারপরে নিচে দেখো তারপরে কি বলা আছে, এবার আমি আঁকলাম, আমি কি কি ছবি এঁকেছি? এটা একটা, এটা একটা, কিন্তু শ্রাবণী অন্য ধরনের বহুভুজ আঁকলো। এখানেও দেখো বাহু কটা করে আছে? চারটা করে আছে, এগুলাও চতুর্ভুজ, কিন্তু এর নাম আমরা পরবর্তীকালে জানবো। আবার শ্রাবণী আছে, এর শ্রাবণী এগুলো এঁকেছে, শ্রাবণী কি কি এঁকেছে দেখো, এই ধরনের চিত্রগুলো এঁকেছে। ঠিক আছে, তাহলে এই চিত্রগুলা যে এঁকেছে এদের কি কি আমরা বহুভুজ বলতে পারবো? দেখো বলছে যে সরল রেখাংশগুলি দিয়ে বহুভুজটি তৈরি সেই সরল রেখাংশগুলিকে বহুভুজের বাহু বলে। দুটি বাহুর ছেদ বিন্দুকে বহুভুজের শীর্ষ বিন্দু বা কৌণিক বিন্দু বলে। আবার বলি, বলছে যে এইখানে যদি আমরা একটা চতুর্ভুজ আঁকি তাহলে এই চতুর্ভুজের এই যে বাহুগুলো আছে, এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা বা এই বাহুটা, দুটো বাহু যে জায়গাতে ছেদ করবে তাহলে সেগুলোকে বলা হবে এক একটা শীর্ষবিন্দু। তাহলে একই রকম ভাবে আমরা টোটাল কটা শীর্ষবিন্দু পাবো? এই বাহুটা, এই বাহুটা এখানেও ছেদ করছে না, তাহলে এটা একটা শীর্ষবিন্দু, এটাও একটা শীর্ষবিন্দু, এটাও একটা শীর্ষবিন্দু। তাহলে একটা চতুর্ভুজের শীর্ষবিন্দু কটা পেয়ে যাবো আমরা? একটা চতুর্ভুজের শীর্ষবিন্দু পেয়ে যাবো আমরা চারটা। তারপরে চলো, শীর্ষবিন্দুগুলোকে বলা হচ্ছে কৌণিক বিন্দু। হ্যাঁ, দেখো বলছে শ্রাবণের আঁকা বহুভুজের সব কর্ণগুলি সেই বহুভুজাকৃতি ক্ষেত্রের ভেতরে নেই। হ্যাঁ, কর্ণ কাকে বলে আগে আমরা জেনে নিই। ধরো যে এখানে একটা আমরা চতুর্ভুজ আঁকছি, ধরো এখানে আমরা একটা চতুর্ভুজ আঁকছি, তাহলে এই চতুর্ভুজের শীর্ষবিন্দু কটা বললাম বলো? চারটা না? এটা একটা, এটা একটা, এটা একটা আর এটা একটা। এটার বিপরীত দিকের যে শীর্ষবিন্দুটা আছে তাদের যদি যোগ করি তাহলে এটাকে বলা হবে ওই চতুর্ভুজের একটা কর্ণ। একই রকম ভাবে এটার বিপরীত শীর্ষবিন্দু কোনটা? এটা না? তাহলে এটা এটা যোগ করলে এটা পাবো আর একটা কর্ণ। তাহলে একটা চতুর্ভুজের কর্ণ কটা পেয়ে যাবো আমরা? কর্ণ কটা? দুটো না? এটা একটা আর এটা একটা। একটা চতুর্ভুজের কর্ণ কটা পেয়ে যাবো? দুটো। আচ্ছা, তারপরে দেখো শ্রাবণী যেগুলা চতুর্ভুজ এঁকেছিল তার আকারগুলা ছিল এরকম। এটাও দেখো চারটা বাহু আছে, এটা একটা, এটা একটা, এটা একটা। আর আমরা এই শীর্ষবিন্দুর বিপরীত শীর্ষবিন্দু বলবো কোনটা? এটা। আর এই শীর্ষবিন্দুর বিপরীত দিকের শীর্ষবিন্দু কোনটাকে বলবো তাহলে? এটা। তাহলে এখন যদি এদের আমি কর্ণ আঁকি তাহলে দেখো তো এর কর্ণটা কেমন হচ্ছে, একটা কর্ণ পেয়ে যাবো কোনটা? এটা। আর একটা কর্ণ পেয়ে যাবো কোনটা? এটা না? তাহলে এই চতুর্ভুজের ক্ষেত্রে কর্ণগুলা এই ক্ষেত্রের বা এই চিত্রের ভেতরে থাকছে, আবার এই চতুর্ভুজের ক্ষেত্রে একটা কর্ণ ভেতরে থাকছে আর একটা কর্ণ কি থাকছে? বাইরে থাকছে। তো এর কর্ণগুলার চিত্রের ভেতরে থাকছে না বাইরে থাকছে এর উপর ভিত্তি করে আমরা চতুর্ভুজকে দুই ভাগে ভাগ করব। একটাকে বলা হবে কুজ্জ চতুর্ভুজ আর একটাকে বলা হবে অকুজ্জ চতুর্ভুজ। এটা সঙ্গে কি জানা ছিল? আবার বলছি, এই কর্ণগুলার উপর ভিত্তি করে আমরা কি করব? চতুর্ভুজকে দুই ভাগে ভাগ করব। একটাকে বলা হবে কুজ্জ আর একটাকে বলা হবে অকুজ্জ। তো এইখানে দেখো এটা হচ্ছে একটা চতুর্ভুজ ছিল, এই চতুর্ভুজের দেখো একটা কর্ণ কোথায় পেয়ে যাচ্ছ? এই চিত্রের বাইরে। তাহলে এই ধরনের চতুর্ভুজকে বলা হবে অকুজ্জ চতুর্ভুজ বা এখানে বহুভুজ বলবো। আর এটা দেখো একটা কি পঞ্চভুজ আছে না? এটা একটা পঞ্চভুজ। তাহলে টোটাল কর্ণ যদি আঁকি আমরা তাহলে এটা একটা কর্ণ পাবো, এটা একটা কর্ণ পাবো, এটা একটা কর্ণ পাবো, এটা একটা কর্ণ পাবো। আর পাচ্ছি কি? এটা একটা কর্ণ পাবো, এটা আছে, এটাও হয়ে গেছে, এটাও হয়ে গেছে। তাহলে এই টোটাল হচ্ছে আমাদের এই বহুভুজ বা এই পঞ্চভুজের কি কর্ণ। আর প্রত্যেকটা কর্ণই দেখো এই চিত্রের ভেতরে আছে না? প্রত্যেকটা কর্ণ কি আছে? এই চিত্রের ভেতরে আছে। তাহলে যদি বলা হয় কুজ্জ চতুর্ভুজ কাকে বলে, তাহলে আমরা বলবো যে বা কুজ্জ বহুভুজ কাকে বলে, তাহলে বলবো যে যে বহুভুজের প্রত্যেকটি কর্ণ চিত্রের ভেতরে থাকবে তাকে বলা হবে কুজ্জ বহুভুজ। আর যদি বলা হয় অকুজ্জ কাকে বলে, তাহলে বলবো যে বহুভুজের সব কর্ণগুলি ওই ক্ষেত্রের মধ্যে অবস্থান করবে না তাদেরকে বলা হবে অকুজ্জ বহুভুজ। সংজ্ঞাটা মনে থাকবে। আচ্ছা, তারপরে এখানে কতগুলা চিত্র আছে, এই চিত্রগুলো থেকে আমরা বলতে পারবো কি যে কোনটা কুজ্জ আর কোনটা অকুজ্জ। তাহলে দেখো এখানে কতগুলা ছবি আঁকা আছে, এটা দেখো এটা একটা বহুভুজ, এখানে কটা কর্ণ পেয়েছি আমরা? দুটো। তাহলে এটা কি চিত্রের ভেতরেই আছে, তাহলে কি ধরনের বহুভুজ? কুজ্জ। এটাও দেখো কর্ণ দুটো দুটো পেয়েছি, ভেতরে অবস্থান করছে, তাহলে কি হচ্ছে? এটাও দেখো একটা চিত্র, কর্ণগুলা কোথায় আছে? ভেতরে, তাহলে কি হয়ে গেল? একই রকম ভাবে এখানেও আমরা পেয়ে যাচ্ছি সবগুলা দেখো কর্ণগুলা কোথায় থাকছে? চিত্রের মধ্যেই থাকছে, তাহলে এগুলাকে বলা হচ্ছে কুজ্জ বহুভুজ। আর আমরা যদি এইখানে দেখি তাহলে এটার ক্ষেত্রে লক্ষ্য করো, এখানে একটা কর্ণ পাবো, এটা একটা কর্ণ পাবো। দেখো একটা কর্ণ কি হচ্ছে? চিত্রের বাইরে থাকছে। এটাও দেখো এটা একটা কি বহুভুজ বা পঞ্চভুজ আমরা যাই ধরি, কিন্তু একটা কি আছে বলো? কর্ণ বাইরে আছে, তাহলে এটাকে কি বলা হবে? অকুজ্জ। এটাও কি হচ্ছে তাহলে একটা অকুজ্জ বহুভুজ। মোটামুটি বোঝা গেল কুজ্জ আর অকুজ্জ। আমরা সংজ্ঞাগুলা আচ্ছা লিখে দেওয়া দরকার আছে কি? লিখে দিতে হবে? আচ্ছা লিখে দিব, এখন দেখে নাও। আচ্ছা এখানে একটা আমরা সূত্র শিখবো, সূত্রটার সাহায্যে কতগুলো আবার অঙ্ক করতে হবে। প্রথমটা দেখো, বলছে যে কোনো বহুভুজের কর্ণ কিভাবে আমরা পাবো। বলছে যে কোনো বহুভুজের ঠিক পরপর অবস্থিত নয় এমন দুটি শীর্ষবিন্দু যোগ করে আমরা কি পাবো? কর্ণ পাবো। যেমন ধরো এখানে একটা আমরা কি আঁকছি বলো? বহুভুজ আঁকছি, আর এই বহুভুজের বাহু সংখ্যা ধরে নিচ্ছি আমরা কটা? ছটা। তাহলে এইটাকে বলা হচ্ছে একটা ষড়ভুজ। তাহলে পাশাপাশি নয়, তাহলে পাশাপাশি নয় এরকম কোনটা কোনটা হবে বলো? তো এইটার সঙ্গে ধরো এইটা পাশে আছে বা এইটা পাশে আছে, এই দুটো বিন্দু বাদ দিয়ে বাকি আমরা এই বিন্দুটা আর এই বিন্দুটা যদি যোগ করি তাহলে এটাকে বলবো একটা কর্ণ। এইটা আর এই শীর্ষ বিন্দুটাও তো পাশাপাশি নেই, তাহলে এটা যোগ করলে কি পাবো? আর একটা কর্ণ। এইটা আর এটাও তো পাশাপাশি নেই, তাহলে এটা এটা যোগ করলে কি পাবো আমরা? আর একটা কর্ণ পাবো। তাহলে কটা পেলাম এখানে? তিনটা পেয়েছি। একই রকম ভাবে এই বিন্দুটার ক্ষেত্রে যদি আমরা যোগ করি তাহলে কি কি পেয়ে যাব? এই বিন্দুটার পাশাপাশি বিন্দু এইটা আর এটা বাদ দিয়ে বাকি যে তিনটা বিন্দু থাকছে তাদেরকে আমরা কি করব? যোগ করব। তখন আমরা আর তিনটা কি পাবো? কর্ণ পাবো। তাহলে আমরা যোগ করছি কোনটা কোনটা এখন? এটা যোগ করলাম, এটাও যোগ করলাম, এটাও যোগ করলাম। এটার ক্ষেত্রে এইটা আর এটা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে এটা তো যোগ করাই আছে, বাকি থাকছে এই কর্ণটা আর বাকি থাকছে এই কর্ণটা। আবার এটার ক্ষেত্রে দেখো এইটার এটা আমরা বাদ দিচ্ছি, তাহলে এটা তো যোগ করাই আছে, এটাও যোগ করা আছে, বাকি থাকছে এইটা।
বাঁকা হয়ে গেল এইটা। তারপরে এটার ক্ষেত্রে এটাও যোগ করা আছে, এটাও যোগ করা আছে, এটাও যোগ করা আছে। তাহলে দেখো তো টোটাল কর্ণের সংখ্যা কটা পাচ্ছি আমরা? টোটাল কর্ণ কটা হচ্ছে গুণ 9টা। তাহলে আমি যদি নাম্বারিং করে দিই, আরো একটা চিত্র আঁকি দেখি। ধরো এখানে একটা আমরা চতুর্ভুজ আঁকলাম, আর এর কর্ণগুলা কটা পেয়ে যাচ্ছে বলো? একটা, দুটো। আমি যদি আর একটা আঁকি, পঞ্চভুজ আঁকছি একটা, এখানে একটা, এখানে একটা, আর তাহলে এক্ষেত্রে কটা পেয়ে যাবো বলো? এটা একটা কর্ণ পাবো, এটা একটা কর্ণ পাবো, এটা একটা কর্ণ পাবো, আর এটা একটা কর্ণ পাবো। তারপরে এটা একটা কর্ণ পাবো, এটাতে যোগ করা আছে, এটাও যোগ করা আছে, এটাও যোগ করা আছে, এটাও যোগ করা আছে, এটাও যোগ করা আছে। তাহলে কটা পেয়ে গেলাম এখানে? তাহলে এখানে একটা, দুটো, এখানে পেয়ে যাচ্ছি কটা? 1 2 3 4 5। এখানে কর্ণ পেয়ে গেলাম কটা? 5টা। এবার দেখো চতুর্ভুজের ড্যাশটি কর্ণ, পঞ্চভুজের ড্যাশটি কর্ণ, কিন্তু ত্রিভুজের কোনো কর্ণ নেই। আচ্ছা ত্রিভুজ যদি আমরা আঁকি তাহলে ত্রিভুজের কি কোনো কর্ণ পাবো? দেখো তো আমরা কর্ণের সংজ্ঞা কি বললাম, যে যে কোনো একটা শীর্ষবিন্দুর পাশাপাশি দুটো বিন্দু বাদ দিয়ে বাকি বিন্দু যদি যোগ করি তাহলে কর্ণ পাবো। এখন ত্রিভুজের এই কর্ণটার কথা যদি আমরা ভাবি শীর্ষবিন্দুটা, তাহলে এই বিন্দুটার এই বিন্দুটা বাদ দিয়ে কি আর কোনো শীর্ষবিন্দু থাকছে? তাহলে কি এর কোনো আর কর্ণ পাবো আমরা? পাবো না। একই রকম ভাবে এটা শীর্ষবিন্দুর ক্ষেত্রে পাশাপাশি বিন্দু এটাও হচ্ছে, এটাও হচ্ছে, তাহলে এই দুটো বাদ দিলে আর কোনো বিন্দু পাবো? পাবো না। একই রকম ভাবে এটাও পাবো না, ঠিক আছে, হচ্ছে না?
স্যার জল খাবো। স্যার দিচ্ছি।
তাহলে বলো আমরা ত্রিভুজের কি কোনো আর শীর্ষ এই কর্ণ পাচ্ছি?
না।
তাহলে ত্রিভুজের কোনো কর্ণ নেই। তাহলে এইটাকে বলা হয়েছে চতুর্ভুজ। কি বলা হয়েছে? চতুর্ভুজ। এটাকে কি বলা হয়েছে?
না।
ষষ্ঠভুজ।
স্যার এরা বহু বলে।
সবগুলাই বহুভুজ, কিন্তু এটাকে কি বলা হবে? পাঁচটা বাহু, তাহলে পঞ্চভুজ। এখন আমরা এই কর্ণগুলা গুনে গুনে বলবো। চতুর্ভুজের ড্যাশটি কর্ণ, চতুর্ভুজের কটা কর্ণ?
আটটা।
কর্ণ এটা একটা, এটা একটা, তাহলে কর্ণ কটা হচ্ছে? দুটো। তাহলে এখানে কত বসবে? 2। পঞ্চভুজে ড্যাশটি কর্ণ কটা পেয়েছি? তাহলে এখানে কত বসাবো? 5। কিন্তু ত্রিভুজের কোনো কর্ণ নেই, ঠিক? ত্রিভুজের কোনো কর্ণ আছে? ত্রিভুজের কোনো কর্ণ নেই। এবার দেখো ত্রিভুজের বাহুর সংখ্যা 3টি। দেখো ত্রিভুজের বাহুর সংখ্যা কটা? 3টা। তো এইখানে আমি একটা জিনিস লিখছি, বোঝার চেষ্টা করবা। ত্রিভুজের বাহু সংখ্যা 3, তাহলে এখানে আমি একটা জিনিস লিখছি যে 3, ঠিক আছে, আবার ব্র্যাকেটে 3 মাইনাস 3 বাই নিচে লিখবো আমরা কত? 2। তা এটা সরল করে দেখো তো, 3 থেকে 3 বাদ দিলে কত? 0 বাই 2 সমান কত পেয়ে যাচ্ছে? 0 না? 0 তো। তাহলে এটা কর্ণের সংখ্যা। তুমি একটা জিনিস আগে দেখো, সূত্র আমরা পরে আসবো। এর বাহু সংখ্যা কটা? 3টা। তাহলে লিখছি এখানে 3, এখানে 3, আর বিয়োগ 3 বাই কত লিখলাম? 2। এবার দেখো এখানে এটার নাম কি বলো? চতুর্ভুজ। তাহলে এই চতুর্ভুজের ক্ষেত্রে এক, এর বাহু সংখ্যা কটা? 4। আর এখানে লিখছি 4 বিয়োগ 3 বাই নিচে 2। এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে এটা কত হয়ে যাচ্ছে? 2। তো 4 থেকে 3 বাদ কত? 1 না?
স্যার 3004 বললাম।
আগে দেখো তারপরে বলছি। তাহলে কত পেয়ে যাচ্ছি আমরা? উত্তর কত পেলাম? 2। এর কর্ণের সংখ্যার সঙ্গে মিলে যাচ্ছে না? এখানে বাহুর সংখ্যা কটা আছে? 5টা না? তাহলে এখানে দেখো তো এই জিনিসটাকে 5 ইন্টু 5 মাইনাস 3 লিখছি, বাই কত লিখবো? 2। তাহলে এটাকে যদি আমরা সরল করি 5, 5 থেকে 3 বাদ দিলে কত? 2 বাই 2। এটা যদি কেটে দিই পড়ে থাকছে কত? 5 না? তাহলে এর কর্ণের সংখ্যার সঙ্গে কি হয়ে গেল? সমান হয়ে গেল। মাহফুজা বলো, তাহলে এটার ক্ষেত্রে কটা বাহুর সংখ্যা আছে? এটার ক্ষেত্রে বাহুর সংখ্যা কটা আছে? বাহু কটা? তাহলে এটাকে আমরা 6 ইন্টু 6 মাইনাস 3 বাই কত লিখছি? 2। এটা যদি সরল করি 6 গুণ 6 থেকে 3 বাদ দিলে 3 বাই কত? 2। এটা যদি আমরা কেটে দিই 3, 3 গুণ 3 কত পেয়ে যাবো বলো? 9। তাহলে যখন বাহুর সংখ্যা 6টা তখন তার কর্ণের সংখ্যা কটা পাচ্ছি? বলছে এরকম ভাবে কোনো একটা বহুভুজের ক্ষেত্রে যদি আমরা দেখাতে পারি যে এর বাহুর সংখ্যা কটা? এনটা। বাহুর সংখ্যা কটা? এন। তাহলে কর্ণের সংখ্যার সূত্র আমরা পেয়ে যাব এইটা, কর্ণের সংখ্যা সমান লিখতে পারবো n into n minus 3 by কত? 2। কোন একটা বহুভুজের কর্ণের সংখ্যার সূত্র হচ্ছে n into n minus 2 by কত? 3। মনে থাকবে? কোন একটা বহুভুজের কর্ণের সংখ্যার সূত্র হচ্ছে n into n minus 3 by 2। এবার ধরো তোমাকে বলে দিল যে একটা বহুভুজ আছে যার বাহুর সংখ্যা হচ্ছে 10টা, তাহলে কর্ণের সংখ্যা কত? তাহলে কার সূত্রে অ্যাপ্লাই করবো আমরা? এটা।
তাহলে আমরা এখানে কি লিখবো? কর্ণের সংখ্যা সমান 10 গুণ 10 মাইনাস 3 বাই কত? 2। এটা যদি কেটে দিই তাহলে কত হবে? 5। তাহলে 5 গুণ 10 থেকে 3 বাদ কত পেয়ে যাবো আমরা? 7। তাহলে 5 সাথে কত পেয়ে যাবো? 35। তাহলে যে বহুভুজটার বাহুর সংখ্যা 10টা তার কর্ণের সংখ্যা কত পেয়ে যাবো আমরা? 35টা। তাহলে দেখো বলছে ত্রিভুজের বাহুর সংখ্যা 3টি, তাহলে কর্ণের সংখ্যা সূত্রে বসালাম, সূত্রে বসে আমরা কত পেলাম? 0টি না? তাহলে এখানে উত্তর পেয়ে যাচ্ছে আমরা কত? 0। এটা যদি করি চতুর্ভুজের বাহু সংখ্যা 4টি, তাহলে কর্ণের সংখ্যা 4 কিন্তু 4 মাইনাস 3 বাই কত? 2। এটা সরল করে কত পেয়েছি আমরা? 2টি। তাহলে এর উত্তর কত পেয়ে যাবো আমরা? 2। তারপরে বলছে পঞ্চভুজের বাহুর সংখ্যা কটা? 5টা। তাহলে এইখানে যদি আমরা সরল করি তাহলে এর উত্তর কত পেয়ে গেছিলাম? এর উত্তর পেয়ে গেছিলাম কত? 5টি। ষড়ভুজের বাহুর সংখ্যা কটা? 6টা। তাহলে এর ক্ষেত্রে আমরা কত পেয়ে গেছিলাম? 9। তারপরে কি বলা আছে? বহুভুজের বাহুর সংখ্যা যদি nটি হয় তাহলে এখানে কর্ণের সংখ্যার সূত্র আমরা তাহলে পেয়ে যাব n into n minus 3 by কত? 2। তাহলে এইটা হয়ে গেল আমাদের লাস্ট প্রশ্নটার উত্তর। সবাই একটু লিখে নিবা,
হ্যাঁ, এটা উত্তরটা বের করেন, সূত্রটা লিখলেন, উত্তরটা বের করেন, সূত্র
ঠিক আছে? দেখো এখানে আমরা একটা চিত্র আঁকছি এরকম ভাবে, তাহলে এর কটা বাহু আছে বলো?
চারটা।
তা চতুর্ভুজ অবশ্যই, আগে চতুর্ভুজ বলবো। আচ্ছা আমি এরকম আঁকতে পারি, এরকম আঁকতে পারি, এর কটা আছে চতুর্ভুজ? তাহলে এখন এটাকে চতুর্ভুজ বলছি। আচ্ছা আমরা যদি এরকম আঁকি তাহলে এটাও কি চতুর্ভুজ, চারটা বাহু। এখন এই চতুর্ভুজটা আমি যদি বলি যে এই বাহুটার বিপরীত দিকে কে আছে? এই বাহুটা, আর এই বাহুটার বিপরীত দিকে এই বাহুটা, ঠিক একই রকম ভাবে এই বাহুটার বিপরীত দিকে কে আছে? এই বাহুটা। আচ্ছা দেখো তো এই বাহুটার এই বাহুটাকে যদি দুই দিকে বাড়াতেই থাকো এরা জীবনে কোনোদিন মিল হবে?
না
মিল হবে না। এখানেও দেখো কখনো কি মিল হবে?
না
এখানেও কি দেখি মিল হবে?
না।
আচ্ছা যদি এই এটাকেও বাড়াই এটাকেও বাড়াই তাহলে একসময় মিলে যাবে না? মিলবে তো। এই বাহুটা আর এই বাহুটাকে যদি আমরা বাড়াই তাহলে একসময় মিলে যাবে। এই বাহুটা আর এই বাহুটাকেও যদি বাড়াই তাহলে একসময় মিলে যাবে না? তাহলে আমরা কোন একটা চতুর্ভুজের, এই দেখো তো যে বাহুগুলা পরস্পর মিলবে না তাদেরকে বলা হয় সমান্তরাল বাহু। কি বাহু? বলছে কোন একটা চতুর্ভুজের যদি এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল হয় তাহলে সেই চতুর্ভুজটাকে বলা হবে ট্র্যাপিজিয়াম। কি বলা হবে? যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল তাদের বলা হয় ট্র্যাপিজিয়াম। তাহলে এটাও একটা ট্র্যাপিজিয়াম, এটাও একটা ট্র্যাপিজিয়াম, এটাও হচ্ছে একটা ট্র্যাপিজিয়াম।
কোন চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু, সে যে কোনো দিকেই থাকতে পারে, এরা যদি সমান্তরাল হয়, বিপরীত মানে কি, এর উল্টো দিকে এটা আছে না, এর উল্টো দিকে এটা আছে, তাহলে আমরা তো দেখতে পাচ্ছি এক জোড়া কাকে বলা হয়, দুটোকে এক জোড়া বলা হয়, দুটোকে কি বলা হয়, এক জোড়া না? তাহলে এইটার এটাকে মিলে বলবো এক জোড়া, এটা কি পরস্পর কখনো মিলিত হবে? হবে না। তাহলে এদেরকে বলা হবে এক জোড়া বিপরীত বাহু, এরা কখনো পরস্পরকে ছেদ করবে না, মানে সমান্তরাল। এই জন্য এই চতুর্ভুজটাকে কি বলা হবে, একটা ট্র্যাপিজিয়াম। ট্র্যাপিজিয়ামকে আমরা এই বাহুটা আর এই বাহুটাকে বলা হয় সমান্তরাল বাহু। কি বাহু বলা হয়? সমান্তরাল বাহু। আর এই যে বাহুগুলো একটু বাঁকা হয়ে আছে না, এই বাহুগুলাকে বলা হয় তির্যক বাহু। কি বাহু এগুলোকে বলা হবে? তির্যক বাহু। তাহলে একই রকম ভাবে এটাও কি একটা তির্যক বাহু। তো এই তির্যক বাহুগুলার উপর ভিত্তি করে আমরা চতুর্ভুজকে ট্র্যাপিজিয়ামকে দুই ভাগে ভাগ করব। আবার বলছি, এই তির্যক বাহুগুলার উপর ভিত্তি করে আমরা ট্র্যাপিজিয়ামকে দুই ভাগে ভাগ করব। একটা হচ্ছে বিষমবাহু ট্র্যাপিজিয়াম আর একটা হচ্ছে সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম। আবার বলছি, এই বাবু চুপ করে থাকো। একটাকে বলা হচ্ছে বিষমবাহু ট্র্যাপিজিয়াম আর একটাকে বলা হচ্ছে সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম। বলছি এই তির্যক বাহু দুটো যদি সমান হয় তাহলে সেটাকে বলা হবে সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম। আর যদি এই তির্যক বাহুগুলা সমান না হয়, যেমন দেখো এই তির্যক বাহুটার এই তির্যক বাহুটা কি সমান, তাহলে এটাকে বলা হবে বিষমবাহু ট্র্যাপিজিয়াম। তাহলে এই হচ্ছে আমাদের ট্র্যাপিজিয়াম। আচ্ছা ট্র্যাপিজিয়াম এটা তাহলে একটা কি ট্র্যাপিজিয়াম না? তাহলে এর কর্ণ কটা পেয়ে যাবো বলো? এর কর্ণ পেয়ে যাবো আমরা দুটো। এর শীর্ষবিন্দু কটা হবে তাহলে? শীর্ষবিন্দু হয়ে যাচ্ছে চারটা। তাহলে এই হচ্ছে আমাদের ট্র্যাপিজিয়াম সম্পর্কে মোটামুটি কনসেপ্ট। আমরা সংজ্ঞাগুলো লাস্টে লিখাচ্ছি, আগে মোটামুটি করে জেনে নিই তারপরে। এবার দেখো ট্র্যাপিজিয়ামের সংজ্ঞা আমরা শিখলাম যে এক জোড়া বিপরীত বাহু যদি সমান্তরাল হয় তাহলে সেটাকে কি বলা হচ্ছে, এই কোন চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল হলে তাকে বলা হচ্ছে ট্র্যাপিজিয়াম। তো এখন আমি কোন একটা ট্র্যাপিজিয়াম এমন ভাবে আঁকছি, যেমন ধরো এখানে একটা বাহু আর এখানে একটা কি আঁকছি, ধরো বাহু আঁকছি, আর এইখানে একটা বাহু আঁকছি, আর একই রকম ভাবে এইখানে একটা কি আঁকছি, বাহু আঁকছি। তো এমন ভাবে আঁকলাম যে এই বাহুটা আর এই বাহুটা দুই দিকে বাড়ালে কি কখনো পরস্পরকে ছেদ করবে না ধরো, আর এই বাহুটা আর এই বাহুটা, এটাকে তির্যক বাহু বলছি আমরা, এই দুটো বাহুকে যদি আমরা বাড়াই তাহলে কখনো পরস্পরকে ছেদ করবে না। তাহলে দেখো এখানে দুই জোড়া বিপরীত বাহুই কি পরস্পর সমান্তরাল হয়ে যাচ্ছে না?
যদি দুই জোড়া বিপরীত বাহু সমান্তরাল হয় তাহলে সেই ট্র্যাপিজিয়ামকে আমরা বলবো সামন্তরিক। সামন্তরিক কাকে বলবো? কোন চতুর্ভুজের দুই জোড়া বিপরীত বাহু যদি সমানও হয় আর সমান্তরাল হয়, কোন চতুর্ভুজের দুই জোড়া বিপরীত বাহু যদি সমান আর সমান্তরাল হয় তাকে কি বলা হবে? সামন্তরিক। বোঝা গেল? আচ্ছা, এই সামন্তরিককে কি আমরা ট্র্যাপিজিয়াম বলতে পারবো? অবশ্যই বলতে পারবো। কেন বলো? সামন্তরিকের ট্র্যাপিজিয়ামের সংজ্ঞায় হচ্ছে যে এক জোড়া বিপরীত বাহু যদি সমান্তরাল হয় তাকে বলা হবে কি? ট্র্যাপিজিয়াম। তো আমরা তো দুই জোড়া পাচ্ছি, তো এক জোড়া তো হচ্ছেই সেখানে, এই জন্য সামন্তরিককে আমরা ট্র্যাপিজিয়াম বলতে পারবো। কিন্তু ট্র্যাপিজিয়ামকে সবসময় আমরা আবার সামন্তরিক বলতে পারবো না। আচ্ছা, একটা সামন্তরিকের তাহলে শীর্ষবিন্দু কটা হবে? চারটা। কর্ণ সংখ্যা কটা হবে? দুটো হবে। আরেকটা জিনিস বলে রাখি, এই যে কর্ণ আর এই যে কর্ণ, এই দুটো কর্ণ দেখো, এই কর্ণটার কথা যদি ভাবো তাহলে এই কর্ণটাকে দুটো অংশে ভাগ করবে, এটা একটা কর্ণ আর এটা একটা, সরি দুটো অংশে ভাগ করবে, এই অংশ আর এই অংশ। তো এই দুটো অংশের মান কি হবে? সমান হবে। একই রকম ভাবে এই কর্ণটা এটাকে দুটো অংশে ভাগ করবে, একটা হচ্ছে এই অংশটা আর একটা হচ্ছে এইটা। বলছে এটার দৈর্ঘ্য কি হবে? সমান হবে। অর্থাৎ একটা কর্ণ অপর একটা কর্ণকে কি করবে? সমান দুই ভাগে ভাগ করবে। এই জিনিসটাকে বলা হয় সমদ্বিখণ্ডিত করা। অর্থাৎ সামন্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, সামন্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। নেক্সট, এরপর দেখো এখানে একটা চিত্র দেখতে পাচ্ছ। এই চিত্রটা এমন ভাবে আমরা সামন্তরিক ধরে এটা ছিল, সামন্তরিক কোনটা ছিল বলো? এরকম একটা চিত্রকে বলেছিলাম আমরা সামন্তরিক। এই সামন্তরিক এমন ভাবে করছি যে বিপরীত বাহুগুলা সমান আর সমান্তরাল তো থাকছে, তার সঙ্গে এই কোণগুলা যদি প্রত্যেকটা কত ডিগ্রি হয়ে যায়? 90 ডিগ্রি। একটা সামন্তরিক এর বিপরীত বাহুগুলা সমান সমান্তরাল থাকেই, ঠিক আছে। এবার বিশেষ ক্ষেত্রে যদি আমরা প্রত্যেকটা কোণের মানকে 90 ডিগ্রি করতে পারি তাহলে সেই সামন্তরিকটাকে বলা হবে একটা আয়তক্ষেত্র। তাহলে আয়তক্ষেত্র আমরা যদি 90 ডিগ্রি যদি থাকে তাহলে একটা অন্যটার উপর লম্বভাবে থাকে না, একটা অন্যটার উপরে লম্বভাবে থাকে। স্লাইড হয়ে গেল অটোমেটিক।
তাহলে দেখো অবশ্যই এই কোণটা দেখো ABCD একটা কি একটা আয়তক্ষেত্র, এই কোণটার মধ্যে। তাহলে দেখো এই কথা না বলছে কোন একটা সামন্তরিক এর প্রত্যেকটা বাহু যদি কি হয় সমান, বিপরীত বাহুগুলা সমান আর সমান্তরাল, তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা কোণের মান যদি 90 ডিগ্রি করে হয়ে যায় তাহলে সেই সামন্তরিককে বলা হবে একটা আয়তক্ষেত্র। তাহলে এইখানে চারটা কোণেরই মান যদি আমি 90 ডিগ্রি করে দিই তাহলে এটাকে বলা হবে কি একটা আয়তক্ষেত্র। আবার এর সঙ্গে সঙ্গে এই প্রত্যেকটা বাহুর মান যদি সমান হয়ে যায় তাহলে সেটাকে বলা হবে আবার বর্গক্ষেত্র। সবটাকে কি বলা হবে তাহলে? প্রত্যেকটা বাহুর মান সমান আর প্রত্যেকটা কোণের মান যদি 90 ডিগ্রি করা হয় তাহলে সেই আয়তক্ষেত্রটাকে বলা হবে বর্গক্ষেত্র। মোটামুটি করে আমরা এই বর্গক্ষেত্র অবধি আলোচনা করলাম। এরপরে এই যে চতুর্ভুজগুলো আছে এই চতুর্ভুজের সংজ্ঞাগুলো আমরা পরবর্তী একটা ভিডিওতে আবার আলোচনা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য।
আর দিবি রে।